আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটি এসেছে। এই প্রশ্নটি আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিব এবং প্রত্যেকটি অংশ কিভাবে করতে হবে এবং কিভাবে করলে ভালো হবে এই ট্রিক্সগুলো তোমাদের কাছে আমি শিখিয়ে দিব। তো দেখো, সর্বপ্রথম ঢাকা বোর্ড ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এখানে উদ্দীপকটা হচ্ছে এ সমান ওয়ান প্লাস সাইন থিটা এবং বি সমান ওয়ান মাইনাস সাইন থিটা। তো ক প্রশ্নের মধ্যে বলছে sec theta into ninety degree minus theta equal to five by three হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। খ প্রশ্ন বলছে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান root over A by B। ঘ নাম্বার বলছে বি মাইনাস cos theta সমান জিরো হলে থিটা এর মান নির্ণয় করো যখন theta less than or equal zero degree less than or equal ninety degree, অর্থাৎ থিটার মানটা জিরো ডিগ্রি চেয়ে বড় অথবা সমান হবে এবং কি নাইনটি ডিগ্রি চেয়ে ছোট বা সমান হবে। তো ক প্রশ্ন দিয়ে শুরু করি, যেহেতু বলছে ক নাম্বার এখানে sec theta into ninety degree minus theta equal equal to five by three আছে, এটা লিখবো আর বের করতে হবে সাইন থিটা। তো শুরু করি, ক নাম্বার লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে sec into, এটা কিন্তু থিটা নেই, sec শুধু, আচ্ছা হ্যাঁ sec, দেখি আমি প্রশ্নটা একটু দেখে নেই, ঠিক আছে sec into, আচ্ছা sec into ninety degree minus theta, ninety degree minus theta equal to হচ্ছে ফাইভ বাই থ্রি, তো লিখবো ফাইভ বাই থ্রি। তো একটা কথা বলে রাখি, এইগুলা কিন্তু ক প্রশ্নের মধ্যে কিন্তু আমি ইদানিং দেখলাম চব্বিশ সালে কিন্তু এইগুলা প্রশ্ন কিন্তু বেশি বেশি আসছে। তো এইটার কিন্তু ছয়টা সূত্র আছে, মানে সেক, সাইন, কস, টেন এই জায়গার মধ্যে থাকবে, আর ব্র্যাকেটের ভিতরে থাকবে ninety degree minus theta, ninety degree minus theta, ninety degree minus theta থাকবে। তো এই নিয়ে ছয়টি সূত্র আছে, এগুলো আমি ভিডিওর লাস্টে আমি দিয়ে দিব, তোমরা দেখে নিবা। তো দেখো sec into ninety degree minus theta সমান হচ্ছে কোসেক থিটা, সমান আছে বা দিতে হবে। কি বলছি? আচ্ছা আমি আবার সুন্দর করে লিখি, বা sec into ninety degree minus theta সমান হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা সমান হচ্ছে ফাইভ বাই থ্রি। তো বলছে আমাকে সাইন থিটার মান বের করতে হবে, আর আমরা তো জানি কোসেক থিটার বিপরীত কি সাইন থিটা। তো আমি যদি কোসেক থিটার বিপরীত লিখি তাহলে আমার সাইন থিটা চলে আসবে। তো লিখবো বা আর কোসেক থিটা সমান কি ওয়ান বাই সাইন থিটা, তো লিখবো ওয়ান বাই সাইন থিটা সমান হচ্ছে কি ফাইভ বাই থ্রি। তারপর লক্ষ্য রাখো বা শুধু কিসের মান বের করতে হবে, সাইন থিটা, ওয়ান বাই থাকতে পারবে না, সেই জন্য যে কাজটি করব, এটা তুমি চাইলে এবার কোনাকুনি গুণ করে করতে পারো, অথবা তুমি যদি বিপরীতকরণ করে দাও তাহলে হবে। বিপরীতকরণ করলে কি হয় লক্ষ্য রাখো, ওয়ান আছে উপরে চলে যাবে নিচে, সাইন থিটা ছিল নিচে চলে যাবে উপরে, তো যেহেতু ওয়ান উপরে আছে নিচে যাবে, ওয়ান নিচে লেখা যে কথা না লেখা একই কথা, তো আমি ওয়ান নিচে লিখবো না, আমি শুধু সাইন থিটা লিখবো। সাইন থিটা সমান বিপরীতকরণ করেছি, তার মানে উভয় পক্ষে বিপরীতকরণ করতে হবে, তো ফাইভ ছিল উপরে চলে যাবে নিচে আর থ্রি চলে যাবে কি উপরে। তো অতএব বলছে সাইন থিটার মান বের করো, অতএব সাইন থিটা সমান সাইন থিটা সমান থ্রি বাই ফাইভ, এটাই অ্যান্সার। দেখো আমরা খুব সহজভাবে এই প্রশ্নটা সমাধান করতে পারলাম। তো আসলে হচ্ছে সূত্রটা, এই ছয়টা সূত্র আছে আমি দিয়ে দিব। তো দেখো sec into ninety degree minus theta সমান হচ্ছে কোসেক থিটা, যা আছে তাই, কোসেক থিটার বিপরীত কি সাইন থিটা, যেহেতু সাইন থিটার মান বের করতে হবে তো লিখলাম কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। তো আমাকে শুধু সাইন থিটার মান বের করতে হবে, ওয়ান বাই বাদ দিতে হবে। আমি যদি বিপরীতকরণ করে দিই তাহলে কিন্তু ওয়ান যাবে নিচে, আর ওয়ান নিচে লিখতে হবে না, শুধু কি লিখবো সাইন থিটা, এটার বিপরীত কি আর থ্রি যাবে উপরে, ফাইভ ফাইভ যাবে নিচে, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এখানে এখানে খ নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছো। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান root over of A by B. যেহেতু এখানে এ বাই বি মানে এ আর বি আছে, আমরা লিখবো দেওয়া আছে এ সমান ওয়ান প্লাস সাইন থিটা এবং বি সমান ওয়ান মাইনাস সাইন থিটা, সেটা আগে লিখে নিব। এখন লক্ষ্য রাখো খ নাম্বার দেওয়া আছে এ সমান ওয়ান প্লাস সাইন থিটা এবং বি সমান ওয়ান মাইনাস সাইন থিটা। তো লেফট হ্যান্ড সাইড হচ্ছে sec theta plus tan theta, তো লিখলাম লেফট হ্যান্ড সাইড সমান sec theta plus tan theta. তো এখন বিষয়টা বুঝতে হবে sec theta plus tan theta সমান কি হতে হবে, root over A by B হতে হবে, এ বাই বি। এখন তোমার যে জিনিসটা বুঝতে হবে, তুমি তো লেফট হ্যান্ড সাইড লিখলা, আমি আমি ধরে নিলাম তুমি লেফট হ্যান্ড সাইড লিখলা, এখন তুমি কিভাবে করবা, তুমি তোমাকে এই জিনিসটা ফিল করতে হবে, মানে কি জিনিস তোমাকে আনতে হবে। তো দেখো এ আনতে হবে আর বি আনতে হবে। এ মানে কি, এ মানে হচ্ছে one plus sine theta, B মানে কি ওয়ান মাইনাস সাইন থিটা। তার মানে এই লেফট হ্যান্ড সাইডটাকে আমরা সূত্র ফেলে এমন ভাবে আমরা তৈরি করব যেন আমাদের ওয়ান প্লাস সাইন থিটা আসে আবার ওয়ান মাইনাস সাইন থিটা আসে। যদি আমার এই দুইটা জিনিস আমি আনতে পারি তাহলে এটার পরিবর্তে আমি এ লিখতে পারবো আর এটার পরিবর্তে আমি বি লিখতে পারবো, তাহলে আমাদের এ বাই বি আসবে। তার মানে আমাদের কাজ হচ্ছে সেক থিটা প্লাস টেন থিটাকে আমাকে ওয়ান প্লাস সাইন থিটা আর কি লিখতে হবে, ওয়ান মাইনাস সাইন থিটা বানাতে হবে। তো দেখো কিভাবে বানাতে পারি। তো যেহেতু আমাকে সাইন থিটা আনতে হবে, আমাকে এখানে সেক থিটা আর টেন থিটা এগুলো আমি রাখতে পারবো না, এগুলোকে সূত্রে ফেলে ফেলে আমাকে সাইন থিটা আনতে হবে। তো দেখো সেক থিটা সূত্র কি, সেক থিটা সূত্র হচ্ছে ওয়ান বাই কস থিটা, কি আছে? প্লাস দিলাম, প্লাস টেন থিটার সূত্র কি? টেন থিটার সূত্র কিন্তু দুইটা, একটা হচ্ছে টেন থিটার বিপরীত কি? কট থিটা। তো আমি বলতে পারি টেন থিটা সমান কি ওয়ান বাই কট থিটা, কিন্তু ওয়ান বাই কট থিটা ফেললে কিন্তু হবে না, আমাকে কিন্তু সাইন থিটা আনতে হবে, আমার কট থিটা দরকার নেই। তার মানে এটার আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে sine theta by cos theta. লিখবো sine theta by cos theta সমান, তো এই জায়গা থেকে লসাগু নিব, কি নিব? লসাগু। লসাগু কিভাবে নিতে হবে? হর হচ্ছে cos theta, হর হচ্ছে cos theta. তো আমরা জানি হর যদি একরকম হয় যে কোনো একটা নিলে হবে, তো আমি নিলাম cos theta, লসাগু নিলাম। আরেকটা সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে যদি হর হর একরকম হয় তাহলে হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয় না, সোজা উপরে উপরে যা আছে তাই লিখে দিব। কি আছে? ওয়ান প্লাস সাইন থিটা, তো লিখবো ওয়ান প্লাস সাইন থিটা। আচ্ছা, তারপরে লক্ষ্য রাখো কোথায় লিখবো, এই জায়গাতে লিখি, ওকে সমান। আচ্ছা, একটা জিনিস তোমাকে বুঝতে হবে, দেখো এই জায়গার মধ্যে কি আছে? রুট আছে না? যেহেতু রুট আছে আমাকে কিন্তু এই জায়গার মধ্যে রুট আনতে হবে, বাধ্যতামূলক আমাকে রুট আনতে হবে। তাহলে তুমি কি তোমার মন মতো কি তুমি রুট আনবা? না, তবে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে তুমি যদি এইগুলোর মধ্যে স্কোয়ার দাও আর রুট দাও তাহলে রুট স্কোয়ার কাটলে ঘুরে ঘুরে আগেরটাই থাকবে। তার মানে আমাকে রুট তো দিব, সাথে একটা স্কোয়ার দিতে হবে। তো দেখো আমি সর্বপ্রথম যে কাজটি করব, সমান দিলাম, আছে ওয়ান প্লাস সাইন থিটা, আমি লিখবো one one plus sine theta দিয়ে ব্রেকেট দিয়ে একটা স্কোয়ার দিব, আবার আছে কস থিটা লিখবো কস স্কোয়ার থিটা, তারপর একটা রুট দিয়ে দিব। তার মানে কি হলো, রুটে স্কোয়ার রুটে স্কোয়ার কাটা যাবে, কাটলে ঘুরে ঘাড়ে কিন্তু আগেরটাই হচ্ছে। আমি কেন রুট দিব, আমাকে রুট আনতে হবে। তো রুট কি আমি এমনি এমনি আনবো? না, তুমি যদি স্কোয়ার দিয়ে দাও তাহলে কিন্তু রুট বসাও, তাহলে রুট স্কোয়ার কাটলে ঘুরে ঘাড়ে আগেরটাই থাকবে। তো এখন দেখো কি করতে হবে, সমান এখানে রুট ওভার দিলাম, উপরে কি আছে one plus sine theta whole square. আমরা একটা জানি, আমার তো এখানে কস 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 থিটা আমার রাখার দরকার নেই, আমার আমার কি আনতে হবে, সাইন থিটা আনতে হবে। তো কস কস স্কোয়ার থিটা একটা সূত্র আছে, sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। এই সূত্র থেকে কিন্তু কস স্কোয়ার থিটার সূত্র বানানো যায়, আর কস স্কোয়ার থিটার সূত্র হচ্ছে one minus sine square theta. Cos square থিটার সূত্র কি, one minus sine square theta সমান, আচ্ছা নিচে লিখি সমান, তো আমি এখানে রুটের জায়গায় রুট দিয়ে দিলাম, one plus One plus sine theta whole square যেভাবে সেভাবে রেখে দিলাম। আমি যদি ওয়ানের উপরে একটা স্কোয়ার দেই minus cos sine square theta জায়গায় সাইন স্কোয়ার থিটা রেখে দিই, তাহলে কি দাঁড়ায়? যেহেতু সাইন থিটার উপরে স্কোয়ার আছে, তুমি চাইলে কিন্তু ওয়ানের উপরে তুমি স্কোয়ার আনতে পারো, এটা তোমার স্বাধীন মতে আনতে পারো। যদি কিউব থাকতো তুমি সূত্র বানানোর জন্য কিন্তু তুমি ওয়ানের উপরে কিউব দিতে পারো, কারণ ওয়ানকে কিউব করলে ঘুরে গেলে ওয়ানই হবে, মানের কোনো চেঞ্জ নাই। আবার যেহেতু এখানে উপরে স্কোয়ার আছে, আমি একটা কাজ করলাম ওয়ানের উপরে স্কোয়ার দিব। তো ওয়ানের উপরে স্কোয়ার আবার সাইন থিটার উপরে আছে স্কোয়ার, ওয়ানকে তুমি এ ধরবা, সাইন থিটাকে তুমি বি ধরবা, তার মানে A square minus B square সূত্র পড়বে, A square minus B square সূত্র। তো দিয়ে দিলাম রুট ওভার সমান যা আছে তাই দিলাম। তো এটা হচ্ছে A square minus B square সূত্র, সেটা হচ্ছে A plus B into A minus B. তো লিখবো এ প্লাস বি, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে sine theta, A plus B into A minus B, A minus B. আর উপরে লক্ষ্য রাখো one plus sine theta whole square মানে কয়টা বুঝাইছে? দুইটা, মানে one plus sine theta into one plus sine theta. তো লিখবো one plus sine theta into one plus sine theta. তো যেহেতু ব্র্যাকেটের মধ্যেখানে ইন্টু আছে, তার মানে আমি বলতে পারি one plus sine theta one plus sine theta কাটা, কাটলে কি থাকবে? কাটলে পর থাকবে, এখানে লক্ষ্য রাখো রুটের জায়গায় রুট দিলাম, ভগ্নাংশের দাগ। দেখো কি লেখা আছে ওয়ান প্লাস সাইন থিটা, আর এই ওয়ান প্লাস সাইন থিটা সমান কি এ, তো আমি এটার পরিবর্তে লিখবো এ। তারপর লক্ষ্য রাখো আছে ওয়ান মাইনাস সাইন থিটা, এটা কি ওয়ান মাইনাস সাইন থিটা, তার মানে এটার পরিবর্তে আমি কি লিখতে পারি? বি লিখতে পারি। তো লিখলাম বি। আর আমাকে বলছে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান root over of A by B. দেখো root over of A by B same to same বের হয়েছে, তাই না? তার মানে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে, বাম পক্ষ সমাধান করলাম, ডান পক্ষ মিলে গেছে, তার মানে আমাদের ফলাফলটা সঠিক। সেই জন্য আমরা লিখবো, এই পাশে লিখি, অতএব অতএব sec theta plus tan theta, আমি এখানে লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, যেহেতু আমরা ডান পক্ষের সাথে মিলে গেল রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal to right hand side. বলছে প্রমাণ করো, সেই জন্য লিখবো প্রুভড। এই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান। আশা খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি খ নাম্বার প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। দুইবার বোঝাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, তো একবারই বোঝাবো। তোমরা যারা আবার বুঝতে চাও একটু স্কিপ করে পিছিয়ে যাও, পুনরায় দেখে নাও। তো দেখো এই হচ্ছে তোমাদের কোন প্রশ্ন, আহ খ প্রশ্নের সমাধান, গ নম্বর প্রশ্ন সমাধান করব। তো দেখো গ নম্বরের মধ্যে কি বলছে, B minus cos theta equal to zero হলে টিতা এর মান নির্ণয় করো। এই জায়গা থেকে আমাদের টিটার মান বের করতে হবে। টিটার মান জিরো থেকে জিরো থেকে বড় অথবা সমান অথবা নব্বই ডিগ্রি চাইতে ছোট বা সমান হবে। তো বোঝার বিষয় হচ্ছে এখানে যে দেওয়া আছে বি মাইনাস কস টিটা সমান জিরো, এখানে কি আছে এটা বি না, তার মানে বি সমান কি ওয়ান মাইনাস সাইন টিটা। তো আমি আগে লিখে দিব দেওয়া আছে বি সমান ওয়ান মাইনাস সাইন টিটা। তো লক্ষ্য রাখো লিখলাম দেওয়া আছে বি সমান ওয়ান মাইনাস সাইন টিটা, বলছে বি মাইনাস কস টিটা সমান জিরো, তো লিখলাম অতএব বি মাইনাস কস টিটা সমান জিরো সমান আছে বা দিব, দিলাম বা, এই জায়গার মধ্যে বি আছে, বির মানটা বসিয়ে দিব one minus cos theta, one minus cos theta, না কস টিটা না, one minus sine theta, one minus sine theta, আর এখানে মাইনাস হিসেবে কি আছে কস টিটা, তো লিখলাম মাইনাস কস টিটা সমান কি জিরো। তো এই জায়গার মধ্যে কিসের মান বের করতে হবে, টিটার মান বের করতে হবে। তো একটা কথা বলি, খুবই মনোযোগ দিবা, টিটার মান যেহেতু বের করতে হবে, সাইন টিটা আছে কস টিটা আছে, তো সমান কি আছে জিরো। তো আমরা সাধারণত নিয়মটা জানি, যদি ইনটু হিসাবে থাকতো, এখানে মাইনাস হিসাবে আছে, যদি ইনটু হিসাবে থাকতো তাহলে আমি বলতে পারতাম সাইন টিটা সমান জিরো, কস টিটা সমান জিরো। তারপর দেখলাম সাইন জিরো মানে কত ডিগ্রি, কস জিরো মানে কত ডিগ্রি, তাই তো। কিন্তু এই জায়গার মধ্যে ইনটু হিসাবে নাই, কিন্তু আমাকে ইনটু হিসাবে আনতে হবে। কিভাবে আনবো একটু দেখো। বা এখানে ওয়ানটা আছে, আমি শুধু সাইন থিটা কস থিটা রেখে দিব, ওয়ান আছে এখানে প্লাস, ওই পাশে গেলে কি হবে মাইনাস হবে, আর এখানে থাকবে minus sine theta minus cos theta সমান আছে প্লাস ওয়ান, এই পাশে আনলে হবে মাইনাস ওয়ান, জিরো আর বসাতে হবে বসাতে হবে না। বা তো একটা কথা বলি, এই পাশে কিন্তু মাইনাস থাকতে পারবে না, সেই জন্য এই মাইনাসটাকে উঠাতে গেলে আমরা যে কাজটি করব, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। আর মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হয়, মানের কোনো পরিবর্তন হবে না, শুধু চিহ্নগুলোর পরিবর্তন হবে। তো দেখো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে ছিল মাইনাস সাইন থিটা হয়ে যাবে প্লাস সাইন থিটা, ছিল মাইনাস কস থিটা হয়ে যাবে প্লাস কস থিটা, ছিল মাইনাস ওয়ান হয়ে যাবে প্লাস ওয়ান। তো বলছিলাম কি ইনটু হিসাবে থাকতে হবে। তো ইনটু হিসাবে করতে গেলে কি হবে, আমি যদি এইটাকে এ এটাকে বি ধরে একটা স্কোয়ার দিয়ে দিই, তাহলে A plus B whole square, R A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square, two A B, A বির মধ্যে কিন্তু ইনটু আছে, তার মানে আমি এই সূত্রটা ফেলতে পারি। উভয় পক্ষকে বর্গ করব, কি করব, উভয় পক্ষকে বর্গ, লিখব sine theta plus cos theta bracket দিয়ে বর্গটি দিয়ে দিব, সমান হচ্ছে ওয়ান কেও বর্গ দিতে হবে, আর ব্র্যাকেটের ভিতরে লিখে দিব বর্গ করে, ওকে, তো তারপর লক্ষ্য রাখো এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে কি হয় এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, আর A plus B whole square সূত্র হচ্ছে এ স্কয়ার, এ বলতে কিন্তু sine theta, A square plus two A B, two A B, A হচ্ছে সাইন থিটা, বি হচ্ছে cos theta, plus B square মানে কস স্কয়ার থিটা হবে, সমান ওয়ান কে স্কয়ার ক্লিক করলে কি হবে ওয়ানই হবে। তো একটা জিনিস খেয়াল করো, দেখো এই জায়গার মধ্যে প্লাস, এই জায়গার মধ্যে প্লাস আছে, এটা বাদ চলে যাবে একটু পরে, কিন্তু এই জায়গার মধ্যে দেখো ইনটু, তার মানে গুণ চলে আসছে, আমরা কিন্তু বের করতে পারবো। তো একটু যদি মেধা খাটাও তুমি একটা জিনিস দেখতে পারবা, এইটা কি সাইন স্কয়ার থিটা স্কয়ার, এটা কি কস স্কয়ার থিটা স্কয়ার আছে, এইটা প্লাসের এইটা প্লাসের। আমি যদি সাইন স্কয়ার থিটা আর কস স্কয়ার থিটা এক জায়গার মধ্যে রাখি তাহলে একটা সূত্র দাঁড়ায়, সেটা কি sine square theta plus cos square theta সমান ওয়ান। আমি একটু সাজিয়ে লিখবো, বা sine square theta plus cos square theta, আর এখানে থাকবে কি plus plus two sine theta cos theta, two sine theta cos theta সমান কত ওয়ান, বা sine square theta plus cos square theta, এটার পরিবর্তে আমি কি লিখতে পারি ওয়ান লিখতে পারি, আর প্লাস হিসাবে কি আছে two sine theta into cos theta সমান কি ওয়ান। আচ্ছা, তারপর এই জায়গা থেকে করি, বা তো দেখো ওয়ান আছে প্লাস ওই পাশে গেলে কি হবে মাইনাস, আর এই জায়গার মধ্যে থাকবে কি two sine theta cos theta. তো দেখো two sine theta into cos theta সমান এই পাশে কি আছে ওয়ান, তো দিলাম ওয়ান, এই পাশে আছে প্লাস ওয়ান, এই পাশে আনলে কি হবে মাইনাস ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে কি হবে জিরো হবে। এখন কি খেয়াল করো ইনটু আছে, তার মানে আমি বলতে পারি টু সাইন থিটা সমান জিরো, আবার বলতে পারি কস থিটা সমান জিরো। তো লিখলাম জিরো হয়, তাহলে তাহলে টু সাইন থিটা সমান কি লিখবো জিরো, অথবা অথবা কস থিটা সমান কি লিখবো জিরো লিখবো। তাহলে এখান থেকে আমরা থিটার মান বের করি, দেখো টু আছে গুণ ওই পাশে গেলে হবে ভাগ, আর এই পাশে থাকবে কি সাইন থিটা, ভাগ হলে দুই কই যাবে নিচে আর এটা যাবে উপরে। তো জিরোকে টু দ্বারা ভাগ করলে ঘুরে ঘুরে জিরোই হবে, সাইন থিটার জায়গায় সাইন থিটা রেখে দিলাম সমান হচ্ছে জিরো। এখন সাইন জিরো মানে কি, সাইন জিরো মানে কত ডিগ্রি, তুমি ক্যালকুলেটরটা হাতে নাও, ক্যালকুলেটরটা হাতে নিয়ে তুমি সাইন লিখো ক্যালকুলেটরের মধ্যে, দেখবা সাইন আছে, সাইন দেওয়ার পরে তুমি জিরো দিবা, জিরো দেওয়ার পর যদি দেখো জিরো ডিগ্রি দিবা, জিরো ডিগ্রি দেওয়ার পর যদি জিরো মিলে যায় তাহলে তুমি বলতে পারো যে সাইন জিরো মানে সাইন জিরো ডিগ্রি, দেখবা মিলে যায়। তো লিখবো বা সাইন সাইন থিটা সমান sine zero degree, sine zero degree, উভয় পাশে সাইন সাইন কাটা, অতএব থিটা সমান জিরো ডিগ্রি। এই পাশে লক্ষ্য রাখো কস থিটা, কস জিরো মানে কত ডিগ্রি? ক্যালকুলেটর হাতে নাও, কস জিরো ডিগ্রি দাও, দেখবে জিরো বের হবে না। কস আর তিরিশ দাও, আর তারপর কস পঁয়তাল্লিশ দাও, কস ষাট দাও, দেখবে জিরো ডিগ্রি বের হবে না, জিরো বের হবে না। তুমি যদি ক্যালকুলেটরের মধ্যে কস নব্বই ডিগ্রি লিখে সমান দাও, দেখবা জিরো বের হবে। তার মানে আমি বলতে পারি কস থিটা সমান কস নাইনটি ডিগ্রি, উভয় পাশে কস কস কাটা, তার মানে থাকবে কি থিটা সমান নাইনটি ডিগ্রি। আর প্রশ্নের মধ্যে বলা বলে বলা হয়েছে থিটা এর মান নির্ণয় করো যখন থিটা কি হবে জিরোর চাইতে বড় বা সমান, সমান যেহেতু আছে তার মানে জিরো আনসার হবে। আবার বলছে কি নব্বই ডিগ্রি সে ছোট বা সমান, তার মানে নব্বই ডিগ্রি লিখতে পারবো। তো লিখবো অতএব নির্ণয় মান থিটা সমান, অতএব অতএব নির্ণয় মান থিটা সমান জিরো ডিগ্রি ও নাইনটি ডিগ্রি অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এই গ নাম্বার প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাকে বুঝতে হবে, তোমাকে থিঙ্ক করতে হবে আমি যে অঙ্কটা শুরু করব কোথায় থেকে অঙ্কটা শুরু করব বা আমাকে কি আনতে হবে, ওই জিনিসটা যদি তুমি মাথার মধ্যে সেট করে নিতে পারো তাহলে তোমাদের এই অঙ্কগুলো সহজ হবে। আর এগুলা কিন্তু তোমাদের বিশেষ করে তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুপাতের যে অনুশীলনের অঙ্কগুলো আছে আমি কিন্তু প্রত্যেকটা অঙ্ককে সমাধান করে দেখিয়েছি, ওইগুলো তোমরা দেখে নিবা। তো আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবা। পরবর্তী পর্বগুলো থেকে তোমাদের প্রতিটি অধ্যায়ের কিন্তু তোমাদের বোর্ড প্রশ্নগুলো সমাধান করাবো, যেগুলো তোমাদের এসএসসি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।